বন্ধুরা, আজকে number system থেকে বেশ কয়েকটি প্রশ্ন যেগুলো রেলের বিভিন্ন পরীক্ষায় পড়েছে সেগুলি সমাধান করে দেখিয়ে দেব। তো এই ক্লাসটি দেখার আগে তোমরা অবশ্যই অবশ্যই প্লেলিস্টে গিয়ে বিভাজ্যতার নিয়মগুলি দেখে নেবে। এক থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যার বিভাজ্যতার নিয়মটা অবশ্যই দেখে নেবে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে, which of the following numbers is divisible completely by both nine and eleven, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি পুরোপুরি বিভাজ্য নয় এবং এগারো দ্বারা, এটাই বলতে চেয়েছে। তো নয় দ্বারা বিভাজ্যতার নিয়মটা কি? কোনো সংখ্যার অঙ্কগুলির যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয়, সংখ্যাটি পুরোটি নয় দ্বারা বিভাজ্য হয়ে যাবে। এগারো দ্বারা বিভাজ্যতার নিয়ম, ইভেন আর অডের যোগফলের বিয়োগফল যদি শূন্য হয় বা এগারো দ্বারা বিভাজ্য হয়, সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। তো আমি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা সমাধান করবে, তাহলে পুরোপুরি বুঝতে পারবে। দেখো, প্রথম যে সংখ্যাটা আছে কত আছে? এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। এটা নয় দ্বারা বিভাজিত নিয়মটা কি? অঙ্কগুলির যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয়, মানে এক দুই তিন চার পাঁচ যোগ করলে যদি নয় দ্বারা বিভাজ্য হয়, তো পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো এটা শর্ট সংক্ষেপে করতে গেলে কিভাবে করবে? কিছুই না, এই চার আর পাঁচ কেটে দাও, চার আর পাঁচ যোগ করলে নয় হচ্ছে, কেটে দাও, ঠিক আছে। তা তিন যুক্ত দুই আর এক পড়ে রইল, যোগফল হচ্ছে ছয়, সেটা পুরোপুরি নয় দ্বারা বিভাজ্য নয়, তাহলে এটা কাট দিয়ে দাও। পরের সংখ্যাটি কী আছে? One double zero nine eight, যেটা নয় থাকবে সেটা বাদ দিয়ে দেবো, যেটা যোগফল নয় হবে সেটা বাদ দিয়ে দেবো। আট আর একে যোগ করলে নয় হচ্ছে, তো বাদ দিয়ে দিলাম। দেখো পুরো সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হয়ে যাবে। অপশান সিটা দেখো, one eight one nine nine eight আছে, ঠিক আছে। নয়টা হলে প্রথমেই কাট দিয়ে দাও, দুটো যোগফল নয় হলে সেটা বাদ দিয়ে দাও, এ দুটো যোগফল নয় হচ্ছে এটা বাদ দিয়ে দিলাম, মানে পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হয়ে যাবে। তারপর কি সংখ্যাটা আছে? Two seven seven two one eight, ঠিক আছে। তো এ দুটো যোগফল নয় হচ্ছে বাদ দিয়ে দিচ্ছি, এ দুটো যোগফল নয় হচ্ছে বাদ দিয়ে দিচ্ছি, এ দুটো যোগফল নয় হচ্ছে বাদ দিয়ে দিচ্ছি, মানে পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হয়ে যাবে। তাহলে চারটা সংখ্যার মধ্যে এ তিনটে সংখ্যা নয় দ্বারা বিভাজ্য হয়ে গেল, ঠিক আছে। আমাদের বার করতে বলেছে নয় এবং এগারো উভয় দ্বারা কোনটি বিভাজ্য হবে। তো এ তিনটে সংখ্যার মধ্যে যেটি এগারো দ্বারা বিভাজ্য হবে সেটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো চলো অপশান ওয়াইজ দেখে নিই।
প্রথম অপশানটা কি আছে? One double zero nine eight. আচ্ছা, এইটা দেখার দরকার নেই, কারণ এটা তো নয় দ্বারা বিভাজ্য হলো না, তার জন্য এটা দেখার দরকার নেই, ঠিক আছে? দুটোই যেটা বিভাজ্য হবে সেটা আমরা দেখব। তো এগারো দ্বারা বিভাজিত নিয়মটা কি? ইভেন আর ওডের যোগ করে তারপর যোগফলে যদি বিয়োগফল শূন্য বা এগারো হয় সেটি হবে এগারো দ্বারা বিভাজ্য। তো ইভেন আর ওডে যোগ করার সবচেয়ে সহজ পদ্ধতি কি? উপরে একটা করে চিহ্ন দিয়ে দেবে, শূন্য গোল দিয়ে দাও, তারপরে বাদ দিয়ে দাও, আবার গোল দিয়ে দাও, আবার বাদ দিয়ে দাও, আবার গোল দিয়ে দাও। এই গোলগুলো যোগ করো, এই তিনটে গোল পেয়েছি যোগ করো, এক আর একটা যোগ করলে নয় হচ্ছে, বারগুলো যোগ করো, শূন্য আর নয় যোগ করলে নয় হচ্ছে, এদের বিয়োগফলটা, ঠিক আছে? গোলগুলো যোগ করে যে যোগফলটা পেলে, বারগুলো যোগ করলে যে যোগফলটা গোল পেলে, এদের বিয়োগফলটা যদি শূন্য হয় বা এগারো দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। দেখো এদের যোগফলের বিয়োগফলটা শূন্য হয়েছে, তাহলে পুরো সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। তো এই সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হয়ে গেছে, এই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হয়ে গেছে, তাহলে option B is the right answer, ঠিক আছে? আমাদের অন্য অপশানগুলো টেস্ট করার কোনো দরকারই হলো না, কারণ অ্যান্সার তো আমরা আগেই পেয়ে গেছি। যদি না পেতাম তখন আমাদের হয়তো টেস্ট করে দেখতে হতো এভাবে ইভেন আর অড করে, ঠিক আছে? দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, which of the following number is not divisible by nine, মানে নিচের কোন সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে? আগেরটা ছিল বিভাজ্য, এটা বিভাজ্য নয় কোনটি সেটা বার করতে বলেছে। তো তোমাদেরকে একটু আগে কি বললাম, নয় দ্বারা বিভাজিত নিয়মটা কি? অঙ্কগুলির যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো অপশন এটা টেস্ট করো, seven seven eight three two. তো অঙ্কগুলির যোগফল নয় দ্বারা বিভাজ্য করতে গেলে আমরা যদি কোনো সংখ্যা পাই যার যোগফলটা নয় হবে বা সংখ্যাটা নয় থাকবে সেটা বাদ দিয়ে দেবো। তো এখানে দেখো সাত আর দুই যোগ করলে নয় হচ্ছে, মানে সাতটা কেটে দিলাম, দুইটা কেটে দিলাম, আর কোনো সংখ্যার যোগফল নয় পাচ্ছি না, তখন আমরা যোগ করব। আটের সাথে পনেরো, পনেরো তিনে আঠেরো, আঠেরোকে দেখো নয় দিয়ে বিভাজ্য হবে, ন দুগুণে আঠেরো, তাহলে পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য বটে, ঠিক আছে? অপশন বিটা দেখো three five two five three. তো কি বললাম, অঙ্কগুলির যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে এখানে যদি যোগ করি নয় হচ্ছে কি, দেখো কোনো সংখ্যাটা যোগ করলে নয় পাচ্ছি না, তাহলে আমাদেরকে পুরো সংখ্যাটা যোগ করে দেখতে হবে। পাঁচ আর তিনে আট, নয় দশ, তারপর হচ্ছে পনেরো তিনে আঠেরো, আঠেরোকে দেখো নয় দিয়ে ভাগ করো, ন দুগুণে আঠেরো, মানে পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হয়ে গেল।
অপশান সি এর ক্ষেত্রে দেখো four nine one zero four, দেখো নয় আছে, বাদ দিয়ে দাও, চার চার আট আর একে যোগ করলে নয় হচ্ছে, বাদ দিয়ে দিলাম, মানে পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হয়ে গেল। অপশান ডি এর ক্ষেত্রে দেখো four five three nine zero, দেখো তিনটি যখন বিভাজ্য পেয়ে গেছি তাহলে অবভিয়াসলি অপশান ডিটাই অ্যান্সার হবে, কারণ আমরা তো বার করছি কোনটা বিভাজ্য নয়, তো তিনটে যখন বিভাজ্য হয়ে গেছে তো অপশান ডিটাই নিশ্চয়ই বিভাজ্য হবে না, কিন্তু তবুও আমরা করে দেখে নিচ্ছি, তাই না? দেখো নয়টা বাদ দিয়ে দাও, পাঁচ আর চার যোগ করে নয় হয়ে যাবে, পড়ে রইলে কি তিন আর শূন্য, যোগ করলে তিন হচ্ছে, তাই এটা নয় দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে? তো option D is the right answer, ঠিক আছে? দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, which of the following number is not divisible by eight. তো আট দ্বারা বিভাজ্যতার নিয়মটা কি? কোনো সংখ্যার শেষ তিনটে অঙ্ক যদি আট দ্বারা বিভাজ্য হয় পুরো সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য হবে। এখানে আমাদের বার করতে বলেছে নিচের কোন সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে? তো আমরা সেই টেস্ট করে দেখব। অপশন এটা দেখি three five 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 two, আট দ্বারা বিভাজ্য নিয়মটা কি বললাম? শেষ তিনটি অঙ্ক যদি আট দ্বারা বিভাজ্য হয় পুরো সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য হবে। শেষ তিনটে অঙ্ক কত আছে? পাঁচশো বাহান্ন। পাঁচশো বাহান্নকে আট দিয়ে ভাগ করে দেখো, আটশো আটচল্লিশ, বাহাত্তর পাচ্ছি, আট নয় বাহাত্তর, ভাগ করা যাচ্ছে, মানে এই সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য হয়ে যাবে। অপশন বি এর ক্ষেত্রে দেখো three five one one two, শেষ তিনটে অঙ্ক কী আছে? একশো বারো, আট দিয়ে ভাগ করো, আট একে আট বত্রিশ, আট চারে বত্রিশ, এটিও আট দ্বারা বিভাজ্য হয়ে যাবে। অপশন সি এর ক্ষেত্রে দেখো three five seven nine two, শেষ তিনটে অঙ্ক কত আছে? সাতশো বিরানব্বই, আট দিয়ে ভাগ করে দেখো আট নয় বাহাত্তর, বাহাত্তর পাচ্ছি, আট নয় বাহাত্তর, মানে এটিও আট দ্বারা বিভাজ্য হয়ে যাবে। তো তিনটি যখন আট দ্বারা বিভাজ্য হয়ে গেছে নিশ্চয়ই অপশান ডিটা আমাদের অ্যান্সার হবে। তবুও দেখে নিচ্ছি three five four one two, আট দিয়ে ভাগ করো, আট পাঁচে চল্লিশ, বারো, আট একে আট, চার অবশিষ্ট থাকছে, মানে অপশান ডিটা আট দিয়ে বিভাজ্য নয়। তাহলে অ্যান্সার কী হবে? Option D is the right answer, ঠিক আছে? দেখো নেক্সট যে কোশ্চেনটা দিয়ে আছে, if the seven digit number five zero four X five Y three is divisible by eleven then one of the values of sum of X and Y is, ঠিক আছে? এটার মানে হচ্ছে কি, সাত অঙ্কের সংখ্যা five zero four X five Y three এগারো দ্বারা বিভাজ্য হলে sum of X and Y is, মানে এক্স আর ওয়াই যোগফলের একটা মান হবে, ঠিক আছে? তো এক্স ওয়াই যোগফলের একটা মান আমাদের পার করতে বলেছে, অপশান চারটার মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে। তোমাদের নাম্বারটা কি দিয়ে আছে বলো তো? Five zero four X five Y three, এটি পুরোপুরি এগারো দ্বারা বিভাজ্য। তো এগারো দ্বারা বিভাজ্যতার নিয়মটা কি? কোনো সংখ্যার ইভেন আর অডের যোগফলের বিয়োগফল যদি শূন্য হয় বা এগারো দ্বারা বিভাজ্য হয়, পুরো সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। তার জন্য এখানে দেখো দিয়েছে sum of X and Y is one of the value, মানে যে কোনো একটা মান। যদি এদের যোগফলটা শূন্য হতো তখন একটা মান পেতাম, আর যদি এগারো দ্বারা বিভাজ্য হতো সেক্ষেত্রে একটা এক্স আর ওয়াই যোগফলের একটা আলাদা মান পেতাম। এই জন্য ওয়ান অফ the values দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা কি বললাম, এগারো দ্বারা বিভাজ্যতার নিয়মটা কি? ইভেন আর ওডের যোগফল, তো কি বললাম, গোল দিবে উপরে, বাদ দিবে, আবার গোল দিবে, আবার বাদ দিবে, আবার গোল দিবে, আবার বাদ দিবে, আবার গোল দিবে। দিয়ে গোলগুলো যোগ করো, কি পাচ্ছি? পাঁচ আর চার নয়, নয় পাঁচে চোদ্দো, চোদ্দো আর তিনে সতেরো, সতেরো পাচ্ছি। এরপর বারগুলো যোগ করো, এক্স আর ওয়াই পাচ্ছি, ঠিক আছে? শূন্যটা যোগ করার দরকার নেই, তাহলে বিযুক্ত এক্স যুক্ত ওয়াই, ঠিক আছে? এদের মানটা হয় শূন্য হবে, নাহলে এগারো দ্বারা বিভাজ্য হবে। তো যেহেতু এগারো দ্বারা বিভাজ্য বলে দিয়েছে, তাহলে এটা শূন্যই ধরে নিচ্ছি। তো এখান থেকে এক্স যুক্ত ওয়াই সমান কত পাবো? এক্স যুক্ত ওয়াই সমান পাচ্ছি সতেরো, ঠিক আছে? তো এক্স ওয়াই এর যোগফলে একটা মান সতেরো পেয়ে গেলাম, মানে সতেরো হচ্ছে আমাদের অ্যান্সার। যদি এটা শূন্য না হতো, এগারো দ্বারা বিভাজ্য অন্য কোনো সংখ্যা হতো, সেক্ষেত্রে আমরা এক্স ওয়াই আলাদা মান পেতাম। এই জন্য বলে দিয়েছে one of the value of sum X and Y is, মানে যে কোনো একটা মান, ঠিক আছে? তো এক্স ওয়াই যোগফলে একটা মান কত? সতেরো। তো সতেরো হচ্ছে আমাদের অ্যান্সার। তো নেক্সট অঙ্কটি করার আগে তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে। আর আগের ক্লাসগুলি যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে আগের ক্লাসগুলি দেখে নেবে। ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করা আছে, রিজনিংয়ের চ্যাপ্টার ওয়াইজ প্রচুর ক্লাস করা আছে, সেগুলি অবশ্যই দেখে নেবে। তো নেক্সট যে কোশ্চেনটা বলেছি, if eleven digit number eight eight P five five four zero eight five K six is divisible by seventy two, then what is the value of three K plus two P?
এটা কি বলতে চেয়েছি? এগারো অঙ্কের একটি সংখ্যা, সংখ্যাটি দিয়েছে is divisible by seventy two, মানে বাহাত্তর দ্বারা যদি বিভাজ্য হয়, what is the value of three k plus two p, মানে three k plus two পির মান কত, এটাই বলতে চেয়েছে। তো সংখ্যাটি কি আছে? সংখ্যাটা আমরা লিখে নিচ্ছি eight eight P five five four zero eight five K six. এটা হচ্ছে সংখ্যাটা, এটা হচ্ছে ডিভিজিবল বাই সেভেন্টি টু, মানে বাহাত্তর দ্বারা বিভাজ্য। তো বাহাত্তর দ্বারা বিভাজ্যতার নিয়মটা কি? কোনো সংখ্যা বাহাত্তর দ্বারা যদি বিভাজ্য হয় তো সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য হবে আর নয় দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? দেখো এই প্রসঙ্গে আমি তোমাদেরকে বিভাজ্যের সময় বলেছিলাম এটা যদি বারো দ্বারা বিভাজ্য হয় আর ছয় দ্বারা বিভাজ্য হয় কেন হচ্ছে না? কারণ দুটো হচ্ছে মৌলিক সংখ্যা নয়, আট আর নয় পরস্পর মৌলিক সংখ্যা। তো পরস্পর মৌলিক সংখ্যা যেগুলি হবে সেইগুলিকে বিভাজ্য হতে হবে। এরকম যদি দুটো গুণফল আকারে প্রকাশ করলে যেগুলি মৌলিক হবে সেগুলি দ্বারা বিভাজ্য হতে হবে, ঠিক আছে? এরকম যদি আরও বড় সংখ্যা দিয়ে দেয় দুটোকে মৌলিক হতে হবে, ঠিক আছে? তো আট ও মৌলিক আর নয় পরস্পর মৌলিক সংখ্যা, তার জন্য বাহাত্তর দ্বারা বিভাজ্য দেখতে গেলে আমাদেরকে আট আর নয় দ্বারা বিভাজ্যতা দেখতে হবে। তো কোনো সংখ্যা আট দ্বারা বিভাজিত নিয়মটা কি? অঙ্কগুলির শেষ তিনটে অঙ্ক যদি আট দ্বারা বিভাজ্য হয়, মানে এই তিনটি অঙ্ক যদি আট দ্বারা বিভাজ্য হয় পুরো সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য হবে। তো যেহেতু এখানে আমরা কে এর মান জানিনি, তো কে এর মান আমরা শূন্য এক দুই তিন এরকম করে বসাবো। তো শূন্য বসালে কত হচ্ছে? পাঁচশো ছয়, আটশো আটচল্লিশ, ছাব্বিশ পাচ্ছি, বিভাজ্য হচ্ছে না। এক বসালে কত হচ্ছে? এক বসালে হচ্ছে আটশো আটচল্লিশ, ছত্রিশ হচ্ছে, আট চারে বত্রিশ, চার পেয়েছি অবশিষ্ট হচ্ছে না। দুই বসালে পাঁচশো ছাব্বিশ হচ্ছে, আটশো আটচল্লিশ, ছেচল্লিশ হচ্ছে, আট পাঁচে চল্লিশ, ছয় অবশিষ্ট থাকছে। তিন বসা পাঁচশো ছত্রিশ হচ্ছে, পাঁচশো ছত্রিশ হলে আটশো আটচল্লিশ, ছাপ্পান্ন পাচ্ছি, আট সাতে ছাপ্পান্ন। দেখো যদি পাঁচশো ছত্রিশ বসাই, মানে কে এর মান যদি আমরা তিন বসাই, দেখো সেইটি পুরোপুরি আট দ্বারা বিভাজ্য হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা কে সমান কত পেয়ে গেলাম? কে সমান তিন পেয়ে গেলাম, ঠিক আছে? এভাবে বসে দেখতে হবে তো না? তো কে যখন আমরা পেয়ে গেছি, আমাদের পি এর মানটা বার করতে হবে। তো পি এর মানটা কীভাবে বার করবো? সংখ্যাটি বলেছে আট ও নয় দুটো দ্বারাই বিভাজ্য। তো একটু আগে কি বললাম আমি, নয় দ্বারা বিভাজ্য হতে গেলে কী করতে হবে? অঙ্কগুলির যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় পুরোটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো এখানে আমরা কে এর জায়গায় তিনটা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? কে এর জায়গায় যদি তিনটা বসিয়ে দিই, ঠিক আছে, আমরা যেগুলো যোগফল নয় পাবো সেটা কেটে দেবো। দেখো ছয় আর তিনে যোগ করে নয় পেয়েছি, কেটে দিয়েছি। আর দেখি যোগফল নয় পাচ্ছি কিনা, কেটে দেবো। পাঁচ আর চারে যোগ করে নয় পেয়েছি, কেটে দিয়েছি। আর কোনো যোগফল নয় পাচ্ছি কি না? পাচ্ছি না। তাহলে বাকিগুলো যোগ করব।
আট আট ষোলো, ষোলো আর পাঁচে একুশ, একুশ আর আটে একুশ আর উনত্রিশ, উনত্রিশ আর পাঁচে চৌত্রিশ, চৌত্রিশ, তা চৌত্রিশ পাচ্ছি। দেখো চৌত্রিশ পাচ্ছি, ঠিক আছে। তো নয় দ্বারা বিভাজ্য হতে গেলে কত হবে? ছত্রিশ, নয় চারে ছত্রিশ, সামনাসামনি পাচ্ছি, তো চৌত্রিশ পেয়ে গেছি। তাহলে পি সমান যদি আমরা দুই যোগ বসিয়ে দিই, পি সমান যদি দুই ধরে নিই, তাহলে চৌত্রিশ আর দুই যোগ করলে ছত্রিশ হয়ে যাচ্ছে, তাহলে নয় চারে ছত্রিশ মানে পুরোপুরি বিভাজ্য হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমরা খুব সহজেই বলতে পারবো পি সমান হচ্ছে দুই, ঠিক আছে। তো কে সমান যদি আমরা তিন পেয়ে গেলাম আর পি সমান দুই পেয়ে গেলাম, আমাদের মান কত বার করতে বলেছে? থ্রি কে প্লাস টু পির মান বার করতে বলেছে। তো কে এর মান কত? তিন, নয়, আর পি এর মান দুই দুগুণে চার, নয় আর চার হচ্ছে তেরো, তো তেরো হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি আজকের ক্লাসটা প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে Like, Comment, share অবশ্যই করো। তোমাদের জন্য একটা কোশ্চেন দেওয়া রইলো, এটার আনসার প্রত্যেকেই জানিও।